আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তুমি আমাকে পঁয়ষট্টি বছর জিন্দেগি পর্যন্ত সুখ স্বাচ্ছন্দ্য আর সম্পদশালী দিয়েছিলাম। আল্লাহ পঁয়ষট্টি বছর জিন্দেগির পর আঠারো বছর মতান্তরে বত্রিশ বছর জিন্দেগি তুমি আমাকে অসুস্থের মধ্যে ফেলে রাখলা, তোমার কি লাভ হলো? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ বললেন, আইয়ুব তোমাকে যখন পঁয়ষট্টি বছর জিন্দেগি পর্যন্ত সম্পদশালী আর সুখ স্বাচ্ছন্দ্য দান করেছিলাম, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলাম, যতটুকু আমি সন্তুষ্ট হয়েছিলাম, কিন্তু যখন তোমাকে অসুস্থ করে ফেললাম, ওই অসুস্থর সময় যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছো, আমি আল্লাহ তার থেকে বেশি সন্তুষ্ট হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝিয়ে গেলেন, ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ বিসসাবারনা, যখন আমরা পাবো তো নিয়ামতের শুকরিয়া আদায় করব, যখন পাবো না তো ধৈর্য ধারণ করব। এই কথাটা তিনি বুঝিয়ে গেলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পঁয়ষট্টি বছর জিন্দেগি পর্যন্ত আল্লাহ তাআলা তাকে অসংখ্য স্বাচ্ছন্দ্য এবং সম্পদ দান করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পঁয়ষট্টি বছর জিন্দেগির পর এত সুখ, এত স্বাচ্ছন্দ্য, সম্পদশালী ছিলেন, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা তাকে অসংখ্য নিয়ামত দান করেছিলেন। এমন একটি সময় তার কাছে উপনীত হলো, তিনি একবার পুকুরের মধ্যে গোসল করতে গেলেন। কিতাবের মধ্যে এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পুকুরে গোসল করতে গিয়েছেন, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি তার উপর বর্ষণ হতে লাগলো। সুবহানাল্লাহ। এই রহমতের বৃষ্টি যেটা হয়েছে সাধারণ কোনো পানি নয়, প্রত্যেকটি ফোঁটা ছিল হীরা, মুক্তা, জহর ইত্যাদি, স্বর্ণ। হযরত আইয়ুব চিন্তা করলেন, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিচ্ছেন, এগুলো আমি ছেড়ে দেব তা তো পারি না, আমি নিয়ে নেই। তার বস্ত্র দ্বারা তিনি প্রত্যেকটি ফোঁটাকে ধরে রাখলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধরলেন, আল্লাহ বললেন, আইয়ুব, সম্পদ তো তোমাকে কম দেই নাই, সুখ স্বাচ্ছন্দ্য তো তোমাকে কম দেই নাই, তাহলে এই আমার নিয়ামতগুলো তোমাকে ধরতে হবে, বৃষ্টির ফোঁটাগুলো। আইয়ুব বলেন, আল্লাহ তুমি আমাকে নিয়ামত দিয়েছো, এমনটা কি হয়েছে কখনো তোমার নিয়ামতের আমি শুকরিয়া আদায় করি নাই? আল্লাহ বলেন, আইয়ুব তোমাকে আমি নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়া আদায় করেছো, তোমার নিয়ামতের শুকরিয়ায় আমি আল্লাহ তাআলা যথেষ্ট সন্তুষ্ট হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পঁয়ষট্টি বছর জিন্দেগি যখন শেষ হলো, আল্লাহ তাআলা সুখ স্বাচ্ছন্দ্য আর সম্পদশালী যখন তাকে করলেন, পরীক্ষা স্বরূপ তাকে যখন রহমতের বৃষ্টি দিলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির ওই ফোঁটাগুলো রাখার জন্য আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টিতা অর্জন করলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আঠারো বছর মতান্তরে বত্রিশ বছর পর্যন্ত তাকে অসুস্থ করে দিলেন। শরীরের এমন কোনো জায়গা ছিল না যেই জায়গার মধ্যে ফুসকা পড়েছিল না।
হযরত আইয়ুব আল্লাহকে বললেন, আল্লাহ আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যতটুকু আছে প্রত্যেকটি জায়গার মধ্যে আপনি ফুসকা ফেলে দেন, পচিয়ে ফেলেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ আমার এই যে জিহ্বা আছে, জবানটা আছে, এই জবানের মধ্যে তুমি ফুসকা দিও না, পচিও না, যেন আমার জিহ্বা দ্বারা তোমার নামটা উচ্চারণ করতে পারি, এতটুকু নিয়ামত তুমি আমার রেখে দিও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আঠারো বছর মতান্তরে বত্রিশ বছর পর আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে আরোগ্যতা দান করলেন, সুস্থ হয়ে ফিরলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তুমি আমাকে পঁয়ষট্টি বছর জিন্দেগি পর্যন্ত সুখ স্বাচ্ছন্দ্য আর সম্পদশালী দিয়েছিলাম, আল্লাহ পঁয়ষট্টি বছর জিন্দেগির পর আঠারো বছর মতান্তরে বত্রিশ বছর জিন্দেগি তুমি আমাকে অসুস্থের মধ্যে ফেলে রাখলা, তোমার কি লাভ হলো? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ বললেন, আইয়ুব তোমাকে যখন পঁয়ষট্টি বছর জিন্দেগি পর্যন্ত সম্পদশালী আর সুখ স্বাচ্ছন্দ্য দান করেছিলাম, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলাম, যতটুকু আমি সন্তুষ্ট হয়েছিলাম, কিন্তু যখন তোমাকে অসুস্থ করে ফেললাম, ওই অসুস্থর সময় যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছো, আমি আল্লাহ তার থেকে বেশি সন্তুষ্ট হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, এই পৃথিবীর বুকে যতদিন যাবত এসেছি, কোনো একটা মানুষ বুক ফুলে বলতে পারবেন না আমার জীবনে কখনো বিপদ আসে নাই, বালা মুসিবত আসে নাই, দুঃখ কষ্ট আসে নাই, সুখও আসে নাই, এমনও ব্যক্তি বলতে পারবেন না। তার মানে মানুষের জীবন শুরু হয় শেষ পর্যন্ত সুখ এবং দুঃখের মধ্যে কাটিয়ে দেয়। বলেন কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝিয়ে গেলেন, ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ বিসসাবারনা, যখন আমরা পাবো তো নিয়ামতের শুকরিয়া আদায় করব, যখন পাবো না তো ধৈর্য ধারণ করব। এই কথাটা তিনি বুঝিয়ে গেলেন।